এই আলো মানুষের নয়, এই আলো ভাগ্যের। এটা এমন এক হীরা যার ঝলক মানুষকে করেছে রাজা, আবার মুহূর্তে করেছে দাস, যার জন্য হয়েছে রক্তের স্রোত, বিশ্বাসঘাতকতা, যুদ্ধ। এটাই কোহিনুর, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আর সবচেয়ে অভিশপ্ত হীরা। আজ আমরা জানব এই হীরা কিভাবে জন্ম নিল, কিভাবে রাজা রাজাদের হাতে ঘুরে ঘুরে এলো, কিভাবে চুরি হলো, আর আজ কোথায় আছে। সেই পুরো কাহিনী এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভারতের দক্ষিণে বর্তমান অন্ধ্রপ্রদেশের কোল্লুর খনি। প্রায় পাঁচশো বছর আগে মাটির নিচ থেকে এক শ্রমিক তুলে আনলো এক অদ্ভুত পাথর। সাধারণ চোখে পাথর, কিন্তু সূর্যের আলো পড়তেই চারপাশ যেন জ্বলে উঠল। তখনও কেউ জানে না এটাই একদিন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত হীরা হবে। লোকেরা বিশ্বাস করলো দেবী লক্ষ্মী স্বয়ং এই হীরাটি আশীর্বাদ করেছেন, কিন্তু তারা জানতো না এই আলো নিয়ে আসবে শতাব্দীর পর শতাব্দীর রক্ত, লোভ আর মৃত্যুর গল্প। প্রথম দিকে এই হীরা দেবী মূর্তির চোখে বসানো ছিল, সেখানে এটি ছিল পবিত্র আলো, কিন্তু রাজাদের চোখে তা ছিল অমূল্য ধন। অনেক যুদ্ধের পর এই হীরা গেল মোগল সাম্রাজ্যের হাতে, দিল্লির রাজপ্রাসাদ, সম্রাট বাবর, হুমায়ুন, আকবরের হাতে। সালটা ছিল উনিশশো ছাব্বিশ, যখন বাবর ভারতের মোগল সাম্রাজ্য গড়লেন, তখন হীরার নাম শুনে তিনিও আকৃষ্ট হলেন। লোকের মুখে শোনা যায় এই হীরা প্রথমবার মোগল সম্রাট বাবরের হাতে আসে দিল্লি জয়ের পর। এরপর প্রজন্ম থেকে প্রজন্মে এটি হয়ে ওঠে মোগল রাজাদের গৌরবের প্রতীক। আকবরের দরবারে এটি ছিল রাজকোষের কেন্দ্রবিন্দু। জাহাঙ্গীর এটি সাম্রাজ্যের আত্মা বলে ডাকতেন। আর শাহজাহান, যিনি তাজমহল বানিয়েছিলেন, তিনি এই হীরেকে নিজের সিংহাসনে বসিয়েছিলেন। সেই সিংহাসন ছিল মোগল গৌরবের প্রতীক, কিন্তু ভাগ্য আবারও ঘুরে গেল। এরপর সতেরোশো উনচল্লিশ সালে পার্সিয়ান সম্রাট নাদির শাহ দিল্লি দখল করলেন। দিল্লি লুট হলো, হাজার হাজার মানুষ মারা গেল। ময়ূর সিংহাসন সহ অসংখ্য ধনরত্ন নিয়ে গেলেন তিনি পারস্যে। নাদির শাহ সিংহাসনে বসে হীরের দিকে তাকিয়ে রইলেন। সেই প্রথমবার তিনি সূর্যের আলোয় হিরেটিকে দেখলেন। তার চোখ ধাঁধিয়ে গেল আর মুখ থেকে বেরোলো কোহিনূর, ফরাসিতে যার অর্থ আলোর পর্বত। এই নামই রয়ে গেল চিরকালের জন্য। এরপর আবার যুদ্ধ হয় আফগান সেনাপতি আহমেদ শাহ দুররানির সাথে। নাদির শাহ নিহত হন, ধনরত্ন ভাগাভাগি হয়। নাদির শাহের মৃত্যুর পর তার সেনাপতি আহমেদ শাহ দুররানি হিরেটি নিয়ে চলে যান আফগানিস্তানে। এখান থেকে শুরু হয় রক্ত আর প্রতিশোধের ইতিহাস। প্রতিটি শাসক এটিকে চায়, প্রতিটি যুদ্ধের মূল ছিল এই এক পাথর। হীরাটি একবার হাত বদল হয়েছে যে ইতিহাসও মাঝে মাঝে ভুলে যায় কাদের হাতে ছিল। কিন্তু একথা সবাই জানতো, এই হীরা কারো কাছে শান্তি আনেনি, বরং ধ্বংস করেছিল।
এরপর আঠারোশো তেরো সালে হিরেটি আসে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিংয়ের হাতে। তিনি একে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করতেন। এটি রাখতেন তার রাজকোষে, দেবতার প্রতিমার পাশে। রঞ্জিত সিং হীরাটি হাতে নিয়ে বলছেন, এই হীরা আমার দেশের গৌরব, আমার ঈশ্বরের আশীর্বাদ। রঞ্জিত সিংয়ের মৃত্যু হলো আঠারোশো উনচল্লিশ সালে। তার মৃত্যুর পর রাজ্য জুড়ে বিশৃঙ্খলা, যুদ্ধ, ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার মাঝেই হিরেটি আবারও নতুন পথে যাত্রা শুরু করলো। আঠারোশো উনপঞ্চাশ সালে British East India Company Punjab দখল করলো। তখন মাত্র দশ বছরের রাজা দিলীপ সিংকে বাধ্য করা হলো হিরেটি ইংরেজদের হাতে তুলে দিতে। চুক্তিতে লেখা ছিল, কোহিনুর হীরা ব্রিটিশ রানীর কাছে উপহার হিসাবে যাবে। কিন্তু বাস্তবতা জানে সবাই, এটা উপহার ছিল না, এটা ছিল লুণ্ঠন। এরপর সমুদ্রপথে ব্রিটিশ জাহাজে করে কোহিনুর যাচ্ছে। জাহাজে ওঠার পর এই হীরা দীর্ঘ ভ্রমণ শেষে পৌঁছালো ইংল্যান্ডে। সেই থেকে শুরু হয় এক নতুন অধ্যায়, উপনিবেশের অহংকারের অধ্যায়। আঠারোশো একান্ন সালে হীরাটি প্রথম প্রদর্শিত হয় লন্ডনের গ্রেট এক্সিবিশনে। পরে এটি ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার মুকুটে বসানো হয়। এর ঝলক ছিল চোখ ধাঁধানো, কিন্তু হাজারো ভারতীয়ের হৃদয়ে তা ছিল বেদনার প্রতীক। এই কোহিনুর হীরা আজও এটি ব্রিটিশ রাজপরিবারের মুকুটে বসানো আছে। CrownJewels এর অংশ হিসাবে টাওয়ার অফ লন্ডনের প্রদর্শিত, বুলেট প্রুফ কাচের নিচে শত শত সেনার পাহারায়। কিন্তু আপনি জানেন কি, আজও কোহিনূরকে ঘিরে বিতর্ক শেষ হয়নি। ভারত বলে এটা আমাদের ঐতিহ্য, পাকিস্তান বলে এটা আমাদের ইতিহাসের অংশ, আফগানিস্তান বলে তারা প্রথম মালিক, ব্রিটেন বলে এটা আইনি উপহার। কিন্তু ইতিহাস জানে এই উপহার এসেছে বন্দুকের মুখে। এক টুকরো পাথর, অথচ এতে বাঁধা আছে তিন মহাদেশের ইতিহাস, লক্ষ মানুষের রক্ত আর অগণিত রাজ্যের স্মৃতি। কোহিনুর মানে আলোর পর্বত, কিন্তু এই আলোর যেমন ঝলক আছে, ঠিক তেমনই অন্ধকারও আছে। এটা রাজাদের অহংকারের প্রতীক, মানুষের লোভের প্রতীক। যেই হীরার জন্য সাম্রাজ্য উঠেছিল, আবার সেই সাম্রাজ্য পড়েও গিয়েছে, কিন্তু হীরা হীরায় আছে। আজও এটি কাচের নিচে বন্দি, কিন্তু প্রশ্নটা আজও মুক্ত, আলোটা কার? আলোর উৎস ভারত না ব্রিটেন? নাকি এই আলো কারণ নয়, শুধু ইতিহাসের প্রতিচ্ছবি? শেষ নয়, ইতিহাসের আলো কখনো নেভে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কারণ পরের পর্বে আমরা বলবো আরেক রাজকীয় রত্নের গোপন কাহিনী।